ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। একজন চালাক পণ্ডিত বয়ে বয়ে কয়, হুজুর এটি না কইলে সারে না, এটি বুঝেনি কেউ, খুব যুক্তিবাদী বয়ে রয়েছে। হুজুর গো ভুল ধরার জন্য একদল মানুষ চব্বিশ ঘন্টা অপেক্ষাই থাকে, যেখানে কথা লাগে না হেন বক বক করে, আছে না নাই? দোকানে বইয়া চাপাবাজি করতেছে, যে আয় হেরে পাম দেয় আর ফিরি খায়। একজন আওয়ামী লীগের লোক পাইয়া কয় বিএনপি শেষ, তো দেখছো তো তোরা আবার খাড়াই যাবে, ভয় নাই, লাডি রেডি রাখ। এ খুশিতে কয় এই এরে চা দাও, একটা বনরুটি দাও, ঠিক নেই। ফট করে একজন বিএনপির লোক আইছে, কয় মজবুত হয়ে খারাপ, কোনো ভয় নেই, আওয়ামী লীগ গেছে গিয়া, উনপঞ্চাশ বছরের আগে ও চোখ ফোটাইবে না। বিএনপির লোক শুনে কয় চমৎকার একটা কথা কইছে, এই রুটি চা কলার সাথে একটা কেকও দাও, জনমের মতো খাইতেছে। আর একজন আইছে, এইভাবে একজন আর একজন আর চাপাবাজি কইরা দোকানে তেরো কাপ চা খাওয়া শেষ। ফট করে আইছে প্রায় প্রাইমারি স্কুলের মাস্টার, হে তো শিক্ষিত, হেরো মগা মনে কইরা হেরো কয় স্যার কেমন আছেন, আমার চিনেননি? কয় না তো। আমি তো সৌদি তিন বছর ছিলাম, কুয়েতে ছিলাম আড়াই বছর, কাতারে ছিলাম দুই বছর, কানাডায় ছিলাম এক বছর, সিঙ্গাপুরে দেড় বছর। স্যারে কয় তা তো আপনি ভূগোল সম্পর্কে খুব অভিজ্ঞ। কয় হ্যাঁ নো চার বছর ছিলাম। এইবার স্যারে বুঝছে যে রাস্তা চাপাবাজ, এ যে এত কিছু কয় স্যারে চায়ের অর্ডার দেয় না, স্যারে বুঝে লাইছে এটা একটা চাপাবাজ। স্যার আপনি কানাডা, কুয়েত, কাতার সব ঘুরলেন, ভূগোল সম্পর্কে তো অনেক অভিজ্ঞতা আপনার। কয় হ্যাঁ নো চার বছর। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে ভয় কর, জমিনের মধ্যে আমার প্রিয় কিছু বান্দা বান্দি আছে। কি ভাই, না পারলে থাক, ঝামেলা করেন না, এখন শেষের দিকে ডিস্টার্ব করেন না, যান। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন, আল্লাহ মাহফিল কবুল করেন, আয়োজনকারীদের কবুল করেন, যারা আসছেন আল্লাহ সবাইকে কবুল করেন।
মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে নিজের বিনয়ী হয়ে চলবে, ছোট মনে করে চলবে, আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিবে। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। মেটা দো আপনা হস্তি কো আগার কুছ মর্তবা চাহো, के दाना खाक में मिलकर गुले गुलजार होता है। নিজেরে ছোট মনে করে চলো রে বাবা, এলেমের বড়াই দেখাও, আমি বড় বক্তা, আমি বড় আলেম, বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় প্রিন্সিপাল। বলে কত বড় তুমি মুফতি? হাটহাজারীর মেখল মাদ্রাসার মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ থেকে তুমি বড় মুফতি হতে পারবা না। কেসে মুফতি ফয়জুল্লাহ কত বড় ওলি কামেল, ইন্তেকালের সময় উলামায়ে কেরাম পাশে দোয়া করতেছে, ডাক্তার এসে টেলিস্কোপ যন্ত্র বুকে লাগাইছে আর কানে লাগায় একটা চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেছে। হুশে আসার পরে বলে, ডাক্তার চিৎকার দিয়া বেহুশ হইলা কেন? ডাক্তার বলে, আল্লাহর জাতের কসম, মুফতি ফয়জুল্লাহর বুকের উপরে যন্ত্রটা ধরার পর আমি অস্থির হয়ে গেলাম। এক জায়গায় বসিয়া শত মানুষ আল্লাহর জিকির করলে যেমন আওয়াজ হয়, তার হৃদয়ের মধ্যে তেমন জিকিরের আওয়াজ আমি কানে শুনেছি। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। নিজের ছোট এমনে বানানো যায় না। আমি শুরুতেই বলেছিলাম, মায়ের গর্ভ থেকে আদব শিখে আসা যায় না, এটা শিখতে হয়। নিজের ছোট বানাইয়া চলা এটা নিজে নিজে পারা যায় না। একজনার আন্ডারে চললে তখন নিজের একটু দুর্বল মনে হবে। একটা ছাত্র যখন শিক্ষকের সম্মান করবে তখন সে নিজের দুর্বল মনে করবে। মুরব্বী মেনে চললে নিজের দুর্বল মনে হবে। আর যদি কেউ মনে করে আমার মাথার উপরে কেউ নাই, আমার ডানে বামে কেউ নাই, আমি সব থেকে স্বয়ং সম্পূর্ণ, লোকটা বড় অহংকারী, ওই লোকটা নিজের কোনোদিন ছোট বানাইতে পারবে না, মানসিক দুর্বলতাও আসবে না, বরং বেপরোয়া হয়ে যাবে। এজন্য আল্লাহ বলেন, নিজের ছোট বানানোর জন্য তোমার এক নাম্বার কাজ হলো আমার ভয় অন্তরের মধ্যে ঢুকাও। ভয়ের নাম হলো তাকওয়া। ভয়ের নাম কি? তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়, খশিয়াতুন মানে আল্লাহর ভয়, খাউফুন মানে আল্লাহর ভয়। আল্লাহকে ভয় করো মুমিন।
বারবার আল্লাহ তাকওয়ার বয়ান করতেছেন। কোরআনের শুরুতেও তাকওয়া, কোরআনের শেষেও তাকওয়া। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন এই কোরআনটা আমি দিলাম শুধু মুত্তাকি যারা তাদের হেদায়েতের জন্য। মুত্তাকি কারা? যাদের মধ্যে তাকওয়া থাকবে। তাকওয়া মানে আল্লাহর ভয়। এখানে যদি আমি প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই হাত উঠায় বলবে আমরা আল্লাহরে ভয় করি। অনেক চালাক বলবে হুজুর্গ থেকেও ভয় করি আমরা বেশি, যদিও নামাজ পড়ি না তবে ঈমান তাজা আছে না নাই? আমি টুপি মাথায় দিয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি টুপি বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি বন্ধ করে বলেন আল্লাহকে ভয় করি। আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি হারাম খাইয়া বলেন আল্লাহকে ভয় করি। সবার ভয় কি সমান? না। তাহলে ভয়টা আসলে কি, তার হাকিকত কি? আমি উদাহরণটা এমন ভাবে দেই যে সন্তান মা বাবারে ভয় করে, বলে প্রমাণ, মা বাবার সামনে সন্তান কখনো অন্যায় করে না। ছাত্র শিক্ষকরে ভয় করে, বলে তার প্রমাণ কি? ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন? কয় মাইরের ভয়, শাস্তির ভয়। ঠিক যারা আসলেই আমার আল্লাহকে ভয় করবে তাদের গলায় ছুরি লাগবে, দাড়ির মধ্যে কখনো ছুরি লাগাবে না। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম জুজবা হক চি জে মখাদ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহর ভয়ের ব্যাখ্যা হলো নিজেকে গুনাহ থেকে বাঁচাও। আর তাকওয়া ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখো, এর নাম তাকওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন যারা কিয়ামতের দিন আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় দুনিয়াতেই নিজের গুনাহ থেকে বাঁচাবে, ও নবী জানায় দেন তার ঠিকানা জান্নাতুল মাওয়া। তাকওয়া এমন একটা দামি সম্পদ, এটা অর্জন করলে মরার আগে ছয় পুরস্কার। দুনিয়াতে পুরস্কার কয়টা? কার জন্য? কার জন্য? মুত্তাকি যারা, তাকওয়াওয়ালা। আর পরকালে দুই পুরস্কার দিবেন আল্লাহ। পরকালে, পরকালের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত। পরকালে তাকওয়াওয়ালাদের জন্য দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট হবে আল্লাহর সাথে মোলাকাত।
ও ভাই, আমরা এত পাও দইরা বুঝাই, আচ্ছা আপনি মানেন না কেন? আমাকে এখানে অনেক শিক্ষিত মানুষ বলেন তো, রসুলের দেওয়া আদর্শ পৃথিবীতে এর থেকে আর ভালো কোনো নবীর আদর্শের থেকে আরো উত্তম কোনো আদর্শ আছে কিনা একটু বলেন তো। আমি আল্লাহর কসম করে বলি, যদি কেউ বলতে পারেন হ্যাঁ নবীজির আদর্শ থেকে শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শ উত্তম, আমি সেটা গ্রহণ করব, নবীরটা বাদ দিব। কেউ যদি বলতে পারেন জিয়াউর রহমান সাহেবের আদর্শ মদিনাওয়ালা রসুল থেকে দামি, আমি নবীরটা বাদ দিয়ে তারটা নিব, বলবেন কেউ? নবীর থেকে দামি আদর্শ কারো কাছে আছে? আব্রাহাম লিঙ্কনের আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, এক কথায় দুনিয়াতে যত আদর্শ শুনো সব আদর্শগুলো নাপাক, একমাত্র পবিত্র আদর্শই হলো মদিনারটা। নবীজির আদর্শ পাক না নাপাক? অন্যেরটা নাপাক কেন? কয় মানুষটাই নাপাক, ওর দেমাগ নাপাক, খায় নাপাক, হালাল খাইয়ে এবার মদ, ভাত খাইছে তিন বেলা হালাল, এরপরে মদের বোতল নিছে, এটাও হারাম, ভিতরেরটাও হারাম করে ফেললো। আর আমার নবী কেমন পাক, যে নবী দুনিয়াতে আসা থেকে ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত একটা মিথ্যা কথা বলেন নাই। আসেনি এমন কোন নেতা মিশা কয় না? কথা বলেন না কেন? বরং মোবাইলটা কানে লাগায় ঘরের ভিতরে বইয়া পাওনাদারে যখন টেলিফোন করছে, কইও আমি জমিনে নাই, মোবাইল কানে নিয়ে ঘরে বইয়া আমি জমিনে নাই। এই মোবাইলের দ্বারা কি পরিমাণ মিথ্যা কথার চর্চা হচ্ছে। আল্লাহ মিথ্যা থেকে হেফাজত করেন। মিথ্যা বড় মারাত্মক অপরাধ। আল কিযবু ইউহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদীর জন্য জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ও যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বৃদ্ধ বাবাজি, তাকওয়া এত দামি একটা সম্পদ। নবীজির উত্তম আদর্শ কত দামি, যে নবী জীবনে একটা মিথ্যা বলেন নাই। কেমন একজন নবী পাইছো, উম্মতেরা চিনলি না, কেমন মায়ার নবী আমার। যেই নবীর তেষট্টি বছর হায়াতে কোনোদিন একটা গালি কাউকে দেন নাই। নবীর সামনে দাঁড়াইয়া কত বেঈমান গালি দিছে, নবী একটা গালির জবাবও দেন নাই। কেমন মায়ার নবী আমার, যে নবী চোখ গরম করে কারো দিকে তাকান নাই। কেমন নবী!
রহমতের নবী কেমন? আল্লাহ বলেন, মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ইউসুফ আমার বন্ধু, দাউদ আমার বন্ধু, ইসমাইল নবী আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। ব্যবধান কি? সব নবী রসুল আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবী রসুল কার আশেক? আল্লাহর আশেক। আল্লাহ কার আশেক? রহমতের নবীর আশেক। ঠিক তেমনি ভাবে আবু বকর নবীর আশেক, ওসমান নবীর আশেক, সব সাহাবায়ে কেরাম আমার নবীজির আশিক, আর আমার নবী হলেন একমাত্র ওমরের আশিক। নবী এই জন্যই বলেন, লাউ কানা বাদি নবিয়্যুন লাকানা উমর, আমি মুহাম্মদের পরে যদি আল্লাহ আরেকজন নবী বানাইতেন, ওমর আমার পরের নবী হতো। কত দাম ওমরের, কত বেড়া। সাতাশ বছরের যুবক হযরত ওমর, সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীর গর্দান কাটার জন্য। সাতাশ বছরের যুবক তরবারিটা ফালাইয়া নবীর সামনে গিয়া কালেমা পড়ে আবার তরবারি নিয়ে দাঁড়ায় বাইতুল্লাহর পাশে, কয়, মক্কার মুশরিকের দলায়, মুহাম্মদের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে একটা কথা বলবি, নবী লাগবে না, আমি ওমরের তরবারি যথেষ্ট, সামনে দাঁড়া। উনচল্লিশ জন মুসলমান নবীর হাতে গোপনে আছে, মহিলা আছে এগারো জন। ওমর আইসা চল্লিশের কোঠা পূরণ করে কয়, গোপন হবে না, ওপেনে দাওয়াত চালায় দেন। সেই ওমর কত বড় দামি। তাকে প্রশ্ন করা হলো, তাকওয়া কাকে বলে? ওমর বলে, পথ দিয়া চলে কাটা পথ, কাটাওয়ালা পথে চলতে কেমন? বলে অনেক অনেক কঠিন। বলে তাকওয়া এর চেয়েও আরো কঠিন। ওমরের খেলাফত চলতেছে, তিনি খলিফাতুল মুসলিমিন। ঈদুল ফিতর, ঈদ আসতেছে, ঈদ, ঈদের দুই একদিন আগে তার বিবি সাহেবা বলতেছে, নো খলিফাতুল মুসলিমিন, আমাদের কেনাকাটা লাগবে না, তবে সন্তানের কিছু পোশাকের দরকার। ঈদ আসছে, কিছু কেনাকাটা লাগবে, আমাদের প্রয়োজন নাই, সন্তানের বাজার পোশাকের প্রয়োজন।
সন্তানের কিছু কেনাকাটা লাগবে, পোশাক লাগবে। কে কয়? বিবি খলিফাতুল মুসলিমিনের। খুব খেয়াল করেন, আল্লাহর ভয় কি জিনিস বুঝেন? আল্লাহর ভয়। বিবি কয় আমাকে বাজার লাগবে না, ঈদ আইছে, সন্তানের পোশাক দরকার। ওমর বলে আমার তো টাকা পয়সা নেই। পুরা দেশের চাবি তার হাতে, পুরা রাষ্ট্র তার কথায় উঠে আর বসে। সেই ওমর বিবি বলছে আমগো বাজার লাগবে না, সন্তানের পোশাক লাগবে। রাষ্ট্রের প্রধান হযরত ওমর বলে আমার কাছে টাকা নেই। বুঝেননি কিছু? আল্লাহ বুঝার তৌফিক দান করে। আসলে বয়ান টয়ান যা করি, আসল থিম যেখানে কাজ করে বুঝ। আসল জিনিসটা কি বুঝ। আপনি বুঝছেন টুপি না পরলেই শান্তি, আর আমি বুঝছি টুপি পরলেই শান্তি। বুঝ। আপনি বুঝতেছেন দাড়ি না রাখলেই যৌবনের ভাব চলে আসবে। তোমাকে দাড়ি কামানো যেদিন থেকে বাড়ছে, হারবাল কোম্পানিও বাড়ছে। আল্লাহ হেদায়াত দান করুন। দাড়ি কামাইলে জীবনে কিছু হোক না হোক, ওই বিষয়ে বিস্তারিত টাটকা বয়ান অন্য সময় করছি, তবে আজকে একটু বলি, আধা সেকেন্ড। দাড়ি কামাইলে কিছু হোক না হোক যৌবন থাকে না, এটা লেখে নিও ভালো করে। আল্লাহ হেদায়াত দান করুন।